গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও আছি বন্ধুরা ভালোই। বন্ধুরা এখন ঘড়ির কাঁটা বাজতেছে ছয়টা দশ। তা আমি সকাল সকাল উঠে গেছি। উঠে এই যে গাছের ফুল, আজকে না বন্ধুরা গাছের ফুল ফুটেনি, এইসব এই গাছগুলোতে আজকে ফুল, এই দেখো আজকে একদমই ফুটে নেই। এই একটা ফুটেছে, এই গাছে একটা ফুটেছে, অন্য এই কদিন থেকে খুব ফুটতো, আজকে একটাই ফুটেছে, এই একটা আর এই যে একটা। আর তাও দেখো বন্ধুরা ছোট একদম, দেখেছো? সরি বন্ধুরা, আমার ভিডিও আমি এখন থেকেই শুরু করছি, পড়ে গেল এটা। এদিকে দেখি, এদিকে ফুটেছে কিনা বন্ধুরা। এই যে সাদা জবা, এই যে বন্ধুরা, হ্যাঁ এই যে বন্ধুরা সাদা জবা, ওই যে একটা ফুটেছে একদম সুন্দর, ওই একটা না আজকে না বন্ধুরা, আজকে এই জবা ফুটেছে দুটো, এই দেখো সাদা, এই যে একটা, এটা অল্প ছোট হয়ে গেছে। দুটো সাদা জবা ফুটেছে কিন্তু একটা, এই যে একটা, এটা আরেকটু পরে ফুটবে। আজকে সাদা জবাই ফুটেছে, নেই আর। এই গাছগুলো না আমাদের সাথে আসলে না
এগুলো বাসি হয়েছে, এই যে এটা নিতে পারবে,
লাগাল পাবো না।
ওই ডাল টানলেই হবে।
এই যে
হ্যাঁ, ওই কড়িটা নিস তো, দুইটা কড়ি।
এই যে বন্ধুরা, আজকে লাল জবাটা কম ফুটেছে। বন্ধুরা এই যে এই আজকে এই গাছের এই জবাটা, কি বা এই জবাটার নাম বলে লক্ষ্মী জবা নাকি, আজকে এইখানে এই গাছটায় ফুটেছে একটা, আর একটা, একটা লাল আর একটা বন্ধুরা এই যে গেরুয়া, এই যে দেখো
লক্ষ্মী জবা।
আজকে দুটো ফুটেছে এই এই গাছে, হয়ে যাবে ঠাকুর দেওয়ার জন্য। দেখি তো অপরাজিতা ফুটেছে কিনা। আজকে অপরাজিতা ফুটেনি বন্ধুরা, সাদা ফুল ফুটেছে, সাদা ফুলে উঠিয়ে নিই। বন্ধুরা সকালবেলা করে না একটু শীত লাগে,
অপরাজিতা ফুলছে নিচে।
এই যে সকালবেলা করে না বন্ধুরা একটু শীত লাগে। নয়নতারাগুলি ফুটেছে কিন্তু একদম ছোট ছোট, এই দেখো একদম ছোট ছোট, এই যে এই যে
অপরাজিতা রাত্রেবেলা উঠে দেখছি।
বন্ধুরা এখন জল খাবো। আজকে পেটটা জানি কিরকম গ্যাস মনে হচ্ছে, জল খা জল খেলাম বন্ধুরা। গ্যাসটা মুছে নেই বন্ধুরা, সকালবেলা উঠে না গ্যাসটা না মুছলে ভালো লাগে না। গ্যাস গ্যাস টেবিল সকালবেলার দিকে বন্ধুরা অল্প শীত লাগে, আবার রাত্রেবেলার দিকে অল্প শীত করে। বন্ধুরা রান্নাঘরটা মুছে নেই। হয়ে গেছে, গেছে। আর বন্ধুরা আমাদের রান্নাঘরের লুকটা দেখে যাও। এই যে দেখো বন্ধুরা রান্নাঘরের লুক। তার মানে সামনের ঘরে মানে বসখাট আনা হয়েছে না, তার জন্য এখন এইটা এইভাবে করে রান্নাঘরটা এইভাবে করে সাজিয়েছি। আর ও ঘরের খাটটা এই এই ঘরে এনেছি। এই যে দেখো মা, আমার মা শুয়ে আছে। এখন এই রুমটা মুছে নিচ্ছি।
ওইখানে ফ্যান কি এখন চলতেছে?
না।
টাঙাইছে বাইরে এখানে টিন নিয়ে
হুম
কেন সারাদিন চলবে?
বন্ধুরা, এই যে বিছনাটা এই ঘরে পেরেছি, মেশিনে কাপড় দিয়েছি, কাপড় হচ্ছে। সকাল সকাল না দিলে না পরে রোদ থাকে না যে, সেই জন্য সকাল সকালে দিয়ে দিলাম। হুম বন্ধুরা, বাসি কাজ শেষ হয়ে গেল। এখন বর্তমান আর কি চা আর বিস্কুট খাচ্ছি। আর দাদারা ওরা উঠেনি এখনো, ওরা শুয়ে আছে। আমি, মা, দিদি আমরা খাচ্ছি, চা আর বিস্কুট খাচ্ছি।
কিছু কি করে
মাথা ব্যথা করতেছে। আমি আবার অফিসে যাব তো, গাড়ির কাগজ আনতে সময় খুব কম।
বন্ধুরা? বন্ধুরা খাওয়া আরম্ভ করলাম, চা বিস্কুট।
চা বিস্কুট খাচ্ছি এই জন্য।
দাদা ভাই, দিদি ভাই, আমিও চা বিস্কুট খাচ্ছি, খেতে এসো, এসে বলো।
আজকে রোদ উঠবে। বন্ধুরা, এখন যাচ্ছি গাড়ির কাগজ আজকে ঠিক করে নিয়ে আসতে অফিসে। এখন কতক্ষণে আসি তার কোনো ঠিকানাই নেই। দেখি যাই, এগারোটা তো বাজে, এগারোটা বাজে না? হুম, এগারোটা বাজতে চলছে। যাই এখন দেখি কতক্ষণ লাগে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে সাতটা দশ।
সাতটা দশ।
বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে সকালে তো বলছিলাম যে অফিসে যাচ্ছি, অফিসের কাজও আজকে হয় নাই, আগামী শুক্রবারে যেতে বলেছে আর কি।
শুক্রবারে হোলি।
হ্যাঁ, শুক্রবার তো হোলি, তো শুক্রবারও হবে না, এখন আগামী শনিবার যদি বন্ধ না থাকে আগামী শনিবার যেতে হবে।
হোলি।
তাই এসে আর খাওয়া দাওয়াটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট করলাম, তারপরে যে সন্ধ্যা হয়ে গেল, তারপরে এখন চা খাচ্ছি আর কি। চা খাচ্ছি বন্ধুরা। নতুন খাট এনেছি যে কালকে, ওটার যে খাটের মধ্যে বসে, বক্স খাট, খাটে বসেই চা খাচ্ছি।
খাটটা খুব সুন্দর।
খাটটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। যখন বন্ধুরা, আমার ভিডিও আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো আমি এখানে শেষ করছি। Good night.